বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বাংলার একটা ইম্পর্টেন্ট বিষয়, মাধ্যমিকের বিষয়, যেটা পরীক্ষা থেকে যেখান থেকে প্রতিবার পরীক্ষায় প্রশ্ন আসে সেরকম একটা বিষয় আফ্রিকা কবিতা। তো আমি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতার যাবতীয় বিষয়বস্তু এবং অক্ষরভিত্তিক এবং লাইন ভিত্তিক বিভিন্ন আলোচনা তোমাদের সামনে তুলে ধরছি। তো তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পাও। যাই হোক, আমরা আজকে আমাদের মূল বিষয় যেটা আফ্রিকা কবিতা, সেই কবিতা সম্পর্কে আলোচনা শুরু করছি। তো এটা বোঝা যায় যে আফ্রিকা কিন্তু একটা মহাদেশের নাম। আমাদের যে মহাদেশগুলো রয়েছে তার মধ্যে আফ্রিকা অন্যতম। তো কবিতাটা জানার আগে আমাদের একটু পূর্ব পরিচিতি জানার দরকার। ব্যাপারটা হচ্ছে 1935 সাল, তখন মুসোলিনির আফ্রিকা আক্রমণের ফলে আফ্রিকার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। সাধারণ জনগণের অবস্থা তখন খুবই খারাপ। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের মনে কিন্তু একটা তীব্র ক্ষোভ জমা হয়েছিল। ঠিক সেই সময় বিদেশ থেকে অমিয় চক্রবর্তী, একজন বিখ্যাত লেখক, গাছ কবিতা তোমরা পড়েছ, তার লেখক কিন্তু ছিলেন অমিয় চক্রবর্তী। তো যাই হোক, সেই অমিয় চক্রবর্তী তখন অনুরোধ করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে কি যে দেখো, আফ্রিকায় তো এরকম বিভিন্ন বিষয় নিয়ে যে গন্ডগোলটা তৈরি হচ্ছে, যে মুসোলিনির আফ্রিকা আক্রমণ, তো তোমার আফ্রিকার ওপরে সারা জীবন দীর্ঘ সময় ধরে যে যন্ত্রণা, তো এর উপরে তুমি আফ্রিকা নিয়ে কিছু একটা লেখো। আর এই আফ্রিকা সম্পর্কে আপনার কোনো কবিতা নেই? তো এরকম একটা কবিতা পেলে হয়তো খুবই ভালো লাগবে। তারই ঠিক কিছুদিন পরে 1937 খ্রিস্টাব্দের 8ই ফেব্রুয়ারি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতা কিন্তু রচনা করেন এবং এই রচনাটি পত্রপুট কাব্যগ্রন্থে কিন্তু রচিত হয় 1937 সালে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পত্রপুট কাব্যগ্রন্থ থেকে কিন্তু এই কবিতাটি গ্রহণ করা হয়েছে এবং পরবর্তীতে এই কবিতাটা কিন্তু সঞ্চিতাতেও দেওয়া হয়েছে। এবার আমরা যাব মূল কবিতার যে বিষয়, আমরা কবিতার প্রথম লাইনেই দেখতে পাচ্ছি লেখা রয়েছে, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। উদ্ভ্রান্ত, উদ্ভ্রান্ত শব্দের অর্থ হলো হতজ্ঞান হওয়া। মানে যখন পৃথিবীটা সৃষ্টি হয় তখন সৃষ্টির সময় পৃথিবীকে বিভিন্নভাবে সৃষ্টিকর্তা সাজিয়েছিলেন, কিন্তু কোনোভাবেই তার মনটা ঠিক স্থির হচ্ছিল না যে কিভাবে সে সেটাকে সঠিকভাবে রাখবে।
তাই বারবার তিনি পৃথিবীটাকে একটা ভাঙা গড়া খেলার মধ্যে মত্ত ছিলেন। তাই প্রাচীনকাল থেকে উদ্ভ্রান্ত হয়ে, মানে তিনি কিভাবে গড়বেন, কিভাবে গড়বেন, কোন জায়গায় কোন মহাদেশকে রাখবেন, এরকম ভাবতে ভাবতে নিজের প্রতি রাগ করে, কে রাগ করছে না স্রষ্টা, সেই প্রাচীনকালে নিজের প্রতি রাগ করে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, মানে বারবার তিনি বিভিন্ন মহাদেশগুলোকে বিভিন্ন জায়গায় রেখেছিলেন এবং বারবার সেই সৃষ্টি জিনিসটাকে কিন্তু তিনি বারবার নষ্ট করে ফেলেছিলেন। আর সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে, অর্থাৎ সেই যে অধৈর্য অবস্থা, মানে কি করবেন কি না করবেন তিনি কিছু বুঝতে পারছেন না, ঠিক সেরকম দিনে ঘন ঘন মাথা নাড়া মানে কি, মানে না এটা হয়েছে না এটা হয়নি, এরকম ভাবে আমরা যেমন ভাবে মাথাটা নাড়াই ঠিক সেরকম মাথা নাড়ার দিনে, মানে এরকম একটা মুহূর্তে রুদ্র সমুদ্রের বাহু, রুদ্র শব্দের অর্থ হলো অস্থির, মানে খুবই মানে অস্থির চঞ্চল, সেরকম একটা সমুদ্রের বাহু, সমুদ্রের বাহু মানে যার কোনো সীমা নেই, মানে সেরকম একটা বিশাল বড় জায়গা। আর আমরা জানি যে দুটো মহাদেশের মাঝখানে একটা বিস্তর জায়গা রয়েছে, তাই রুদ্র সমুদ্রের বাহু প্রাচ্যী ধরিত্রীর বুক থেকে, প্রাচ্যী ধরিত্রীর বুক থেকে শব্দটার কি অর্থ হচ্ছে? প্রাচ্য ধরিত্রীর বুক থেকে শব্দটার অর্থ হলো যে বিশ্ব সৃষ্টির সময় যে বিধাতা যে সৃষ্টি করেছিলেন, তার ফলে যে ভৌগোলিক উপাদানগুলি যেমন বিভিন্ন নিজস্বতায় কিন্তু পূর্ণ হয়ে ওঠেনি, তখন উত্তাল ছিল সমুদ্র, তখন উর্মিমালা মুখর সমুদ্র ছিল রুদ্র। আর প্রাচী শব্দের অর্থ হলো পূর্ব দিক, অর্থাৎ আফ্রিকার অবস্থান ছিল বিশ্বের পূর্ব ভাগের সঙ্গে, পরে কিন্তু সেটা পূর্ব ভাগ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে কি বলছে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। কি বলছে, বিশ্ব সৃষ্টি যখন প্রাচীন পর্বে প্রথম দিকে কি হয়েছিল, বিভিন্ন রকম পরিবর্তন হয়েছিল, তখন রুদ্রের সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেছিল মূল ভূখণ্ড থেকে। তারপরে কি করলো, বাঁধলো তোমাকে বনস্পতি নিবিড় পাহাড়ায়। কি করলো, বেঁধে ফেললো। বেঁধে ফেললো মানে আঁকড়ে নিল, মানে অন্য একটা জায়গায়, বনস্পতি নিবিড় পাহাড়ায় মানে কি, যেখানে বনস্পতি মানে বনের যে বিভিন্ন উদ্ভিদ প্রাণী, প্রচুর উদ্ভিদ রয়েছে আফ্রিকাতে আমরা জানি, যে সেই যে বনস্পতি তাকে কিন্তু ঘিরে ফেললো কে, ওই যে জায়গাটায় বনস্পতি অর্থাৎ আফ্রিকাকে কিন্তু ঘিরে ফেললো। না কোথায়, না কৃপণ আলোর অন্তপুরে। কৃপণ আলো মানে কি, কৃপণ মানে যেখানে আলো সহজে প্রবেশ করতে পারে না, মানে আলোটাই কৃপণ, মানে আলো তো বেশি করে গেলে তাহলে আলো হৃদয়বান, এখানে আলো প্রবেশ করতে পারে না, তাই হলো আলো কৃপণ। আর কোথায় না অন্তপুরে, অন্তপুরে মানে কি ভেতরে, তাহলে কি নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে কিন্তু এ পৌঁছাতে পারে না। কি পৌঁছাতে পারে না, আলো পৌঁছাতে পারে না। তাহলে বুঝতে পারলাম ফার্স্ট স্ট্যান্ডে আমাদের কি কি হলো, সেই আদিম যুগে নিজের প্রতি অসন্তোষে তিনি বারবার সৃষ্টিকে যখন তৈরি করছিলেন, তখন প্রাচ্যী ধারিত্রীর বুক থেকে কিন্তু তাকে যে পূর্ব দিকের যে অংশ, সেই পূর্ব দিকের অংশ থেকে ছিনিয়ে নিয়ে গেল কোথায় না অন্য একটা দিকে, আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল এবং সেখানে বনস্পতির মানে বিভিন্ন গাছ জঙ্গল যে জীব প্রাণী তার ভেতরে কিন্তু বেঁধে ফেললো কাকে না আফ্রিকাকে, যেখানে আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না।
পরের লাইনে কি আছে? সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য। নিভৃত অবকাশ মানে কি? মানে একদম নিরালায় অবকাশে, মানে যেখানে কোনো বাইরের কোনো বাধা বিপত্তি কিছু নেই। কেন নিভৃত অবকাশে? কারণ তাকে তো একটা মূল জায়গা থেকে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্য জায়গায়, ফলে সে কিন্তু আর কাউকে পাচ্ছে না, পুরো নিজে নিজেই কিন্তু রয়েছে আফ্রিকা মহাদেশটা। তো সে যখন সেখানে একা একা রয়েছে, তো সে কিন্তু একা একাই নিভৃত অবকাশে, মানে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া সম্পূর্ণ অবসর অবস্থায়, সেই অবসরের যে ফাঁক বা সেই শূন্যতা, সেই শূন্যতাকেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে নিভৃত অবকাশ বলেছেন। তাই সেই নিভৃত অবকাশে কি করেছে তুমি? আর তুমি কিন্তু একটা সর্বনাম পদ, কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। আফ্রিকা কবিতায় এই তুমি সর্বনাম পদে সম্বোধিত করেছে আফ্রিকাকে। তো যাই হোক, সংগ্রহ করেছিল কি দুর্গমের রহস্য। দুর্গম মানে কি? যেখানে সহজে গমন করা যায় না, আর তুমি কিন্তু সেখানে বসে বসে সেই রহস্যটাকে তুমি উদ্ঘাটন করেছিলে। কি উদ্ঘাটন করেছিলে? যে না, সে দুর্গমের রহস্য চিনে নিচ্ছিলে জলস্থলে আকাশের দুর্বোধ সংকেত, মানে কখন বৃষ্টি হবে কখন বৃষ্টি হবে না, হ্যাঁ, সেই যে দুর্বোধ্য সংকেতমালা, সেইগুলো কিন্তু তুমি চিনে ফেলছিলে, যেগুলো সাধারণ মানুষ সহজে বুঝতে পারবে না। সেই জিনিসটা তুমি বুঝতে পারছিলে যে কখন বৃষ্টি নামবে, কখন ঝড় হবে, কখন সেই প্রলয় ঘনিয়ে আসবে, সম্পূর্ণটা যেন তোমার একদম নখদর্পণে। তারপরে কি বলছে? বলছে প্রকৃতির দৃষ্টি কি অতীত জাদু। মানে কি? মানে প্রকৃতি যেন একটা আশ্চর্য বিষয়, এমন একটা ঐন্দ্রজালিকা যে সব ব্যাপারেই যেন একটা ভেলকি, কিন্তু তা তোমার কাছে মানে আফ্রিকার কাছে যেন সবকিছুই চেনা, অচেনা নয়। আমরা যেমন আফ্রিকাকে দেখলে ভয় পাবো, সেখানে একটা জঙ্গল, ভয় ভীতি, কিন্তু আফ্রিকা কিন্তু সেই জিনিসটাকেই আপন করে নিয়েছে। তাই বলছে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, মানে প্রকৃতির যে দৃষ্টিটা, হ্যাঁ, সেই যে জাল, সেই জাল ভেদ করে তুমি সেই জালটাকে ভেদ করেছো। তাই বলছে অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। কি মন্ত্র জাগাচ্ছিল? মন্ত্র মানে কি? যা মননে সাহায্য করে তাকে বলা হয় মন্ত্র। কিন্তু এই জায়গা মনে রাখতে হবে যে আফ্রিকার কাছে মন্ত্র হলো জীবন সম্পর্কে একটা বাস্তবিক ধ্যান ধারণা। তো সেই ধ্যান ধারণাটা কি হচ্ছে? মন্ত্র জাগাচ্ছে তোমার চেতনাতীত মনে, মানে যে মনের চেতনা অতীত, মানে প্রাচীন অতীত মানে কি? অতীত মানে যেটা প্রাচীন, তো প্রাচীনকাল থেকে যে মন, বিভিন্ন চেতনা, যে সম্পর্ক, যে সংকেত বুঝেছে, সেই মনটাকে কিন্তু সেই জাগাচ্ছে বা বোঝাতে পারছে। কি বলছে? বলছে বিদ্রুপ করেছিল ভীষণকে। কি বলছে আফ্রিকা কবিতায়? স্বয়ং আফ্রিকাকে প্রাকৃতির বুক থেকে জেগে থাকা ভীষণকে কিন্তু বিদ্রুপ করেছিল। কিভাবে ভীষণকে বিদ্রুপ করেছিল? যে না, প্রকৃতির যে রহস্য মাখা যে ঘন জঙ্গল বা যে ভীষণ, যে ভয়াল, যে যে ভয়ভীতিপূর্ণ যে আফ্রিকা, সেই আফ্রিকাকে কিন্তু বিরূপের ছদ্মবেশে, কি করেছিল না, বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। শঙ্কা মানে কি? ভয়। মানে আমি যখন কোনো কিছু নিয়ে ভয় পাচ্ছি তখন আমি যদি সেই জিনিসটাকে উল্টে ভয় দেখানোর চেষ্টা করি, ঠিক সেরকম একটা ব্যাপার। তাই বলছিল যে ভীষণ তাকে আরো বিদ্রুপ করছি, মানে তাকে আরো উল্টে ভয় দেখাচ্ছি, কেননা বিরূপের ছদ্মবেশে, মানে উল্টে আমার একটা বেশি যেন তাকে আমি ভয় দেখাচ্ছি। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, মানে আমার ভয় হচ্ছে কিন্তু আমি কি চেষ্টা করছি না, ভয়টাকে হার মানাতে চাচ্ছি। কি করলাম? আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুদুম্ভিনাদে। কি বলছে? আপনাকে উগ্র করে, উগ্র মানে কি? মানে আমাকে মেলে ধরে, এটা হলো পরিষ্কার কথা। বিভীষিকার প্রচন্ড মহিমায়, বিভীষিকা মানে কি? একটা ভীষণ রকম যখন, মানে একটা ভীষণ রকম যখন একটা আবহাওয়া সৃষ্টি হচ্ছে, সেই বিভীষিকা, সেই সময়টাকে বলা হচ্ছে একটা প্রকাণ্ড প্রচন্ড মহিমায়, মানে একটা বিশাল মুহূর্তে। বলছে তাণ্ডবের দুদুম্বি নাদে। তাণ্ডব মানে কি? একটা বিশাল আওয়াজ, মানে হইচই। আর দুদুম্বি নাদে মানে কি? দুদুম্বি শব্দের অর্থ হলো দামামা জাতীয় এক ধরনের বাজনা, আর নিনাদ শব্দের অর্থ হচ্ছে শব্দ। মানে বড় বড় ওই যে ঢোল বলে দেশি কথায়, তো ওই রকম ড্রাম টাইপের আওয়াজ করলে কি হয়, প্রচুর আওয়াজ সৃষ্টি হয়। সেই যে দামামা জাতীয় যে প্রাচীন বাদ্য, সেটাকে বলা হয় দুন্দুভি। তো সেই দুন্দুভি ঢাকের মতো যে আওয়াজ, সেই রকম আওয়াজের মধ্য দিয়ে যেন নিজেকে উগ্র করে প্রচন্ড মহিমায় বিভীষিকার মতো আরো তার যে ভয়, উল্টে সে ভয়কে কিনা কি করছে না ভয় দেখানোর চেষ্টা করছে, যাতে করে সে নিজেকে আরো নিজেকে শক্তিশালী মনে করতে পারে। তো এটা কে করছে না আফ্রিকা করছে। যাই হোক, পরের পার্টটা আমরা দেখি। যাই হোক, কি লেখা আছে? লেখা আছে হাই ছায়াবৃত্তা। হাই মানে কি? মানে হাই রে, এরকম আমরা যে শব্দটা উচ্চারণ করি, মানে কপালটা যেন কেমন একটা দুঃখের মধ্যে, তাই সেরকমই কিন্তু করেছে রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকাকে বলেছে হাই। ছায়াবৃত্ত মানে কি? ছায়া দ্বারা আবৃত যেটা, সেটাকে বলা হয় ছায়াবৃত্ত। কে ছায়া দ্বারা আবৃত? আফ্রিকা, গাছপালার ঘন ছায়া দ্বারা আবৃত। বলছে কালো ঘুমটার নিচে। কালো ঘুমটা মানে কি? মানে ওই যে প্রথমেই আমরা পড়েছি যে কি যে না সেখান থেকে যে কৃপণ আলোর অন্তপুরে, মানে আলো ভেতরে প্রবেশ করতে পারে না। তা বলছে কালো ঘুমটার নিচে, মানে ওর নিচে তো তুমি, মানে গাছপালা দিয়ে তো তলে তো কালো রং, তার জন্য বলছে মানে অন্ধকার কালো, কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, মানে তোমার রূপটি কিন্তু দেখা যায়নি উপেক্ষার আবিল দৃষ্টিতে। কি বলছে? উপেক্ষা মানে কি? যেহেতু তোমার রূপটা দেখা যায়নি, সবই যেন তোমাকে উপেক্ষা করে গেছে, কেউ তোমাকে চিনতে পারেনি। তাই বলছে অপরিচিত ছিল মানব রূপ, মানে চারিদিকে যখন উন্নতির শিখর উঠে গেছে, সভ্যতা প্রচুর উন্নত হচ্ছে, তখন কিন্তু আফ্রিকার সভ্যতা কিন্তু সবার নিচে, আফ্রিকার সভ্যতা কিন্তু উন্নত হয়নি। তাই আফ্রিকা কি হয়েছে, সবার থেকে পিছিয়ে পড়েছে, যার জন্য বলছে সভ্যতার যে অগ্রগতি, সেই অগ্রগতিটা কিন্তু তোমাকে স্পর্শ করতে পারেনি। তাই বলছে সভ্যতার উগ্রতা যেমন আফ্রিকাকে স্পর্শ করতে পারেনি, যার জন্য অপরিচিত ছিল তোমার মানব রূপ না উপেক্ষার আবিল দৃষ্টিতে।
যারা দেখতে পায়নি। হ্যাঁ, কিন্তু হঠাৎ তারা দেখতে পেয়ে গেল। দেখতে পেয়ে কি হলো না, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল। হ্যাঁ, ওরা কারা? ওরা হলো সেই সাম্রাজ্যবাদী মানুষ যারা নেকড়ের চেয়েও হিংস্র, যারা কি করলো না, যাদের কাছে শুধু সাম্রাজ্য লোভটা বড় নয়, তারা পছন্দ করে, মানে তারা কি, তারা হচ্ছে সেই মানুষ যারা কিনা কিছু না পেলেও সেই জায়গাটা গ্রহণ করবে, মানে যেখানে আলো ঢুকতে ভয় পায় তারা সেখানে ঢুকতেও ভয় পায়। নেকড়ে যেখানে থাকে সেই নেকড়ের, মানে নেকড়ে যাদের ভয় পায় উল্টে তারা নেকড়েকে ভয় দেয়, এরকমই একটা মানুষ তারা। নখ যাদের তীক্ষ্ণ তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, মানে আফ্রিকাকে কে সাহায্য করেছে, কে ধরে রেখেছে? নেকড়ের দল। কিন্তু যারা এসেছে আক্রমণ করতে তাদের নখ আরো তীক্ষ্ণ। মানে কি বলতে যাচ্ছেন লেখক, মানে যারা আক্রমণ করছে যে সাম্রাজ্যবাদী রক্তপিপাসু মানুষের দল, তারা নেকড়ের চেয়েও হিংস্র জন্তু জানোয়ারের সামিল। কি বলছে? এলো মানুষ ধরার দল। তার মানে কি নেকড়ে মানুষ ধরে, মানে এরা কি তার থেকেও বড় বিপদ। গর্ভে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, তারা নিজেদের এতই বড়, এতটাই গর্ববান মনে করে যে তারা সেই নেকড়েকেও মানে তারা মানে না, এরকম একটা ব্যাপার। তাই বলছে সূর্যহারা অরণ্যের চেয়ে, মানে সূর্য যেখানে ঢুকতে পারে না, মানে সূর্য তো আমাদের সবচেয়ে বড় গর্বের বিষয়, সে সব জায়গায় প্রবেশ করতে পারে, আলো তাকে বাধা দিয়ে ধরে রাখা যায় না। যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না সেখানে কিনা তারা প্রবেশ করে। তার মানে নিজেদের তাদের তারা কত গর্বিত মনে করে, তারা নিজেরা গর্বে অন্ধ। সভ্যের বর্বর লোভ, এটা কারা না আধুনিক সভ্য সমাজের মানুষই তারা। তাদের বর্বর লোভ, মানে তাদের যে চাওয়া পাওয়াটা, সেই চাওয়া পাওয়াটা বর্বরতায় পূর্ণ, মানে একদম খারাপ জায়গা, খুবই নোংরা, সেটাকেই বলা হচ্ছে বর্বরতা। কি করলো? নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। নগ্ন করলো মানে কি? মানে প্রকাশ করে দিল, মানে মানুষ যে কত বড় নির্লজ্জ হতে পারে, একটা মানুষের ভেতর মানুষত্ব না থাকলে যেটা হয়, যে পশুর স্বভাব তার মধ্যে, সেই স্বভাবটা যেন মানুষের মন থেকে বেরিয়ে এলো। তাই কি বলছে না, নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যপথ। কি বলছে? ভাষাহীন ক্রন্দন মানে কি? ভাষাহীন ক্রন্দন মানে হচ্ছে সাম্রাজ্যবাদীদের দ্বারা যখন আক্রান্ত হলো, যে আক্রান্ত হওয়ার পরে যে ভাষাহীন ক্রন্দন, মানে যে প্রচুর কান্না, যে কষ্ট, সেই যে কষ্ট বেরিয়ে এলো, কার বেরিয়ে এলো না আফ্রিকার বেরিয়ে এলো, সেই ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথ, সেই কান্নায় কি হলো না, যে সব হারানোর বেদনায় ভাষাহীন ক্রন্দনে অরণ্য পথ যেটা ছিল সেটা কিন্তু বাষ্পে আকুল হয়ে পড়লো, মানে কি বাষ্পে আচ্ছন্ন হয়ে পড়লো। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, মানে সেই পঙ্কিল হলো মানে কি, মানে হচ্ছে কাদা কাদা হয়ে গেল, ধুলো কি না তোমার রক্তে অশ্রুতে মিশে, মানে তোমার শরীরে যে রক্ত ছিল সেই রক্ত এবং চোখের অশ্রু, সেই দুটো মিলে যেন সেটা পুরো পঙ্কিল হয়ে গেল। কেননা দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বীভৎস কাটার পিণ্ড, মানে ওই যে রক্ত আর অশ্রুতে মেশা ধুলির যে বীভৎস মানে কাদার যে পিণ্ড, সেই কাদার পিণ্ডটা কি করলো না দস্যুর পায়ের কাটা মারা জুতো, মানে দস্যু যারা আক্রমণ করতে এসেছিল তাদের পায়ের যে জুতো ছিল সেই জুতোর কথা বলা হচ্ছে। সেই জুতো কি করলো না চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। মানে তোমার যে এতটা যেখানে সূর্যের আলো প্রবেশ করতে ভয় পায় সেখানে তারাও এসে তোমাকে যেন অপমান করে দিয়ে গেল, তোমার ইতিহাসের একটা বিখ্যাত অপমান কিন্তু এখানে ঘটে গেল। তারপরে কি বলছে, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা। কেন সমুদ্র পাড়? কেন সমুদ্র পাড় মানে আমরা জানি যে আফ্রিকার উপকূল ভাগটা সমুদ্র পাড়ে অবস্থিত। যাই হোক, এখানে বলছে তাদের পাড়ায় পাড়ায়, তাদের পাড়ায় পাড়ায় মানে কোন পাড়ায় পাড়ায়? বলছে সেই যে সত্যাদর্শী কবি যারা একাগ্রত চিত্তে প্রতিবাদহীন হয়ে সঙ্গীত চর্চার মধ্য দিয়ে যারা সুন্দরের আরাধনা করছে তাদের কথা। তাহলে সেই সময় কি হচ্ছিল, তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে পুজোর ঘন্টা বাজছিল। কেন না সন্ধ্যায়, সকালে সন্ধ্যায় আমরা সন্ধ্যা প্রদীপ জ্বালাই, সেই সন্ধ্যার দয়াময় দেবতার নামে, যাতে আমরা সবাই ভালো থাকি, পৃথিবীর সবাই যাতে ভালো থাকে। শিশুরা খেলছিল মায়ের কোলে, মানে একটা সুন্দর নিস্তব্ধ সময়, একটা আনন্দ ঘন মুহূর্তের কথা কিন্তু এখানে বলেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু এখানে ব্যাখ্যা করেছেন। শুধু মানুষ নয়, সে সময় কিন্তু কবিরাও বসে থাকেনি, কবিরাও তাদের লেখার মধ্যে দিয়ে যে সঙ্গীত ধ্বনি তুলেছিল সেই সঙ্গীতেও কিন্তু গান হচ্ছিল কি না সুন্দরের আরাধনা হচ্ছিল। কিসের সুন্দর? যে মানুষ যাতে সুন্দর থাকে, সবকিছুই যেন সুন্দর হয়ে যায়। কিন্তু কি বলেছে, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস। আজ যখন পশ্চিম দিগন্তে, তো পশ্চিম দিগন্তে মানে কি? পশ্চিম দিগন্তে মানে পশ্চিম দিকে, পশ্চিম দিকে মানে আফ্রিকার ওই দিকটা। কি বলছে, প্রদোষকাল, প্রদোষকাল মানে সূর্যাস্তের যে সময়, তার মধ্যে যে ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, মানে এই যে সূর্যাস্তের সময় যখন দিন প্রায় অবসন্ন, সেই সময় কিন্তু ঝড় বৃষ্টিপূর্ণ একটা বাতাস। রুদ্ধশ্বাস মানে কি, শ্বাসবায়ু বন্ধ হয়ে এসেছে এমন, মানে ওই জায়গার যে পরিস্থিতি, আফ্রিকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা এখানে ব্যাখ্যা করছে। প্রদেশকাল মানে দিনের অন্তিম লগ্নে যেন ঝড় বৃষ্টিপূর্ণ বাতাস, তার মধ্যে যেন মানে বায়ু বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, পশুরা কারা? পশুরা মানে সেই হিংস্র মানুষ দল, তারা কোথা থেকে বেরিয়ে এলো? সেই গুপ্ত গহ্বর থেকে, মানে যেখান থেকে আসার কথা ছিল না তারা সেখান থেকে বেরিয়ে এলো। অশুভ ধ্বনিতে ঘোষণা করে দিল দিনের অন্তিম কাল। মানে তারা এসে যে যুদ্ধ হাঙ্গামা যেটা শুরু করলো, তাতে করে কি হলো, দিনটাই কিন্তু একটা অশুভ ধ্বনিতে পূর্ণ হয়ে গেল। যেখানে কিন্তু ছিল সুন্দর মনোরম পরিবেশ, একটা সঙ্গীতের আরাধনাপূর্ণ আবহাওয়া, সেই জায়গাটা কি হলো, একটা অশুভ ধ্বনি সৃষ্টি হয়ে গেল। এইবার কবি কি বলেছেন, এসো যুগান্তের কবি, মানে কি একটা আহ্বান, এসো মানে কি আহ্বান, যুগান্তের কবি মানে কবি আশা করছেন কি, এই যে সময়, এই যে আফ্রিকার যে একটা বাজে সময়, এই সময় সভ্য যে সাধারণ মানুষ তাদের কি করা উচিত, এই যে আফ্রিকার ওপর যে দুর্ধর্ষ অত্যাচার হলো তার জন্য সবার আসে এসে কি করতে হবে না ক্ষমা চাইতে হবে। কি বলছে? আসন্ন সন্ধ্যার শেষের শেষ রশ্মিপাতে, মানে যে সন্ধ্যা এসে তার শেষে যে আলো, সেই আলোতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানে ওই আফ্রিকার মানুষের পাশে বা আফ্রিকার পাশে গিয়ে আমরা সবাই দাঁড়াই, বলো ক্ষমা করো, বলো ক্ষমা করো মানে কি আমরা তো মানুষ, আমরা মানুষ হয়ে আমরা যে অন্যায়টা করেছি এর জন্য তাদের কাছে ক্ষমা চাইতে হবে। হিংস্র প্রলাপের মধ্যে, প্রলাপ শব্দের অর্থ হচ্ছে অর্থহীন উক্তি, এই যে যে হিংস্রতা, এই যে যে গন্ডগোল, এর মধ্যে দিয়ে শেষ হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। মানে যদি এই ক্ষমা আমরা না চাই, ক্ষমা যদি না চেয়ে যদি আমরা পূর্ণবাণী না করি, তাহলে কিন্তু আমরা কখনো ক্ষমা পাবো না। এটিই হলো সভ্যতার শেষ পূর্ণবাণী, এটাই হলো আমাদের বিশুদ্ধ একটি উচ্চারণ। তাহলে কবিতায় কি দেখতে পেলাম? যে মানবতার পূজারী যে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু নিষ্পাপ কণ্ঠে ক্ষমা করো এই যে শব্দটা, এই বিশুদ্ধ উচ্চারণটা করে আমাদের এই কবিতাটি শেষ করলেন। আর এই বিশুদ্ধ উচ্চারণটি হলো সভ্যতার শেষ পূর্ণবাণী, যার থেকে আর কিছু ভালো হতে পারে না। তো আশা করি তোমরা সবাই আমার এই যে বোঝানোটা তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝতে পারো তাহলে অবশ্যই শেষ পর্যন্ত একটা লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব তোমরা করবে এবং বেল আইকন ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিও তোমরা পেতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা এটা আবার ভালো করে পড়ো, বারবার রিডিং করো, দেখবে আরো পরিষ্কারভাবে বুঝতে হবে। আর যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে। ধন্যবাদ।